বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমরা আছি বলতে গেলে এখন ভালোই আছি আর কি মোটামুটি, তাছাড়া আর কিছু বলতে পারছি না। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সকালবেলা থেকেই মেঘলা মেঘলা, আগে মানে ওয়েদারের আপডেটটাই দিয়ে নিচ্ছে, একদম মেঘলা মানে অন্ধকার অন্ধকার ভাব, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। তো এখন সময় ঘড়িতে তোমার কটা বাজে দাঁড়াও বলছি, সাতটা পঁয়তাল্লিশ। তো সকালটা তো অনেক আগেই হয়ে গেছে, কাজ বাজ মোটামুটি হয়ে গেছে, মা ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে। আজকে প্রচুর থালা বাসন ছিল, সেগুলো মাজা ঘষা করে জামা প্যান্ট কেচে স্নান করে নিয়েছি। আর এখন এসেছি চা বানাতে। তো মিস্ত্রি কাকুরা আজকে সকাল সকালে কাজের জন্য এসেছে, তো সেই তো চাটা বসিয়ে আর কি বলছে থালা বাসনগুলো আবার মাজবো। তো ভাবলাম আগে ব্লগটা শুরু করে নিই, তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো যাই হোক, মিঠির খাবারটাও একবারে বানিয়ে নিয়ে গিয়ে পুজোটা দিয়ে নেবো, আর কাকুদের চাটা তো আগেই দিয়ে দেবো। এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে কাজ বাজ সেরে। তো সকালবেলা থেকে কারেন্ট নেই, কাজ করবে যে ওনারা, কিন্তু সেই কারেন্ট নেই, রড টড কাটা হবে কি করবে কি জানি, মানে সেই সকালবেলা গেছে, এখনও পর্যন্ত আসেনি, কখন আসবে জানি না। তো চলো সারাদিনটা সঙ্গে থেকো, এখন গিয়ে তো পুজো দেবো, আগে কাকুদের চাটা দিয়ে। তো চলো সারাদিনটা সঙ্গে থেকো।
বানিয়ে নিয়ে এসেই হচ্ছে মিস্ত্রি কাকুদের দিয়ে দিলাম। আর মা ওদিকে জল ঢালছিল, আমি পুজোর বাসনগুলো মেজে নিয়ে এসেছি। আর এদিকে এসে দেখি যে মানে মিঠি ওর কাকার সঙ্গে বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ওর কাকা যাবে বাজারে হচ্ছে মাংস আনতে, বাবা তো আগেই চলে গেছে, কাকুদের সঙ্গে আজকে বাবাকেও চা দিয়েছিলাম, খেয়ে চলে গেছে। আর ওপরে দেখতেই পালে মানে আকাশে মেঘলার অবস্থা, হ্যাঁ ওরকমই একদম মানে অন্ধকার হয়ে আছে। আর এই যে দেখো দুষ্টুটা কী করছে। তো কাপ প্লেট মানে চায়ের কাপগুলো নিয়ে চলে এসেছি, আর ওকে বললাম যেতে হবে না মিঠিকে, কিন্তু তাও কাকার সঙ্গে তো যেতেই হবে। তো এদিকে আমি ঘরে এসে তো দেখছি একদম কারেন্ট তো সকাল থেকে নেই, একদম ঘরের মধ্যেটা অন্ধকার। তো আমি ফ্ল্যাশটা জ্বালিয়ে নিলাম, আর এই ফ্ল্যাশ জ্বালিয়েই এখন পুজো দিতে হবে। লাইটটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, পুজো দেওয়াটা আর দেখানো হয়নি। ওই যে একদম সুন্দর করে সাজিয়ে গপুকে একদম পুজো দেওয়া হয়ে গেছে। আজকে আর ঘরে এসে আমার ঝাড়টা দিতে হয়নি, মা আগেই ঝাড় দিয়ে দিয়েছে। আর মিস্ত্রি কাকুরা যেহেতু এসে গেছে, তো তাড়াহুড়ো করেই আর কি সব কিছু গুছিয়ে নেওয়া। আর আজকে যে ওনারা তাড়াতাড়ি আসবে সেটা আমাদেরকে বলেও যায়নি, আর তারপরেও খাবার আনিনি, তো খাবারটাও দিতে হবে, সেই কারণে আর কি খুব জলদি করা হচ্ছে, কারণ ওনারা তো বাড়ি থেকে খাওয়া দাওয়া করে দশটার মধ্যে চলে আসে, তো সেই দশটার মধ্যেই খাবারটা দেওয়ার চেষ্টা করতে হবে। তো রান্নাঘরে এসে ডালটা ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর তারপরে তো সমস্ত কিছু কাটাকুটি গুছিয়ে নিলাম, আর মাও গুছিয়ে দিল। আজকে মাংস টাংস তো সব ধুয়েই দেয়। তো এদিকে রসুন ভাজছে, আর আমি এদিকে পেঁয়াজ টেয়াজ কেটে আলু টালু আগে ভাজা হয়ে গেছে, আলু পটল, আর এই যে দেখো পেঁয়াজ ভেজে আর ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর এই সমস্ত কাজের মধ্যে একটা কাজ আজকে কম ছিল, মানে করা হয়নি, সেটা হচ্ছে মিঠিকে খাওয়ানো। হ্যাঁ, ও সকালবেলা ও দাদানের সঙ্গে বিস্কুট খেয়েছে দুটো তিনটে, তো তারপরে আর খেতেই চাইছিল না। তো আর কি রুটি খেলো একটুখানি, সেইটা হলে মানে আমি যে খাবারটা বানিয়েছি সেটা আরও খাইনি। তো এদিকে দেখো ডালটা কিন্তু প্রায় হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে, আমি মানে উবুর দিয়ে নিয়েছি। আর মশলাটা আমি করছিলাম সমস্ত কিছু মানে সমস্ত মশলা গুছিয়ে নিয়ে, তো মা বললো যে কড়াইতে দিয়ে দিতে আর কি, মশলাটা কষানো হয়ে যাক। আর এদিকে লঙ্কা যেটা বাটা বাকি ছিল সেটা মা আর কি বেটে দিচ্ছে। আর বলছে যে অনেক দিন বাটা ঘষা করি না, তো মনে হচ্ছে যেন মানে বা মানে মশলা করতে আমি বল পাচ্ছি না। তো আর কি মশলাটা কষিয়ে নিলাম। আর এই যে দেখো কষানো চলছে, আর মা আজকে একটু ফোনটা ধরে ক্যামেরা করে দিচ্ছিলো। বেশ কিছুদিন হয়েছে ওরা মানে মাকে বললে দেখিয়ে দিলে আর কি ফোনটা ধরে আর কি ভিডিও করে দেয়। আমার তো আর মানে ফোন ধরে ভিডিও করার মানুষ নেই সবসময়। তো আর কি এদিকে দেখো ঘেমে একদম স্নান হয়ে যাচ্ছি। এই যে এত মেঘলা হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম কমার একটুও নাম নেই। আর আজকে জানো কি প্রচণ্ড বৃষ্টি হয়েছে সেটা তোমাদের তো পরে দেখাচ্ছি। তো এই যে মশলা কষানো চলছে, আর এই মশলা কষাতে কষাতেই একজন খবর দিল আর কি যে মিঠির স্কুল থেকে এক্ষুনি ফোন নিয়ে আর কি আমাকে যেতে হবে, আধার কার্ড নিয়ে ফোন নিয়ে। তো জানি না কি করতে যেতে হবে, কিন্তু এমনিতে তো আজকে তাড়াহুড়ো করছি, দেরি হয়ে যাচ্ছে আর কি, মিস্ত্রিদের খেতে দিতে হবে, তারপরে আবার এই যাওয়া। তো আর কি মশলাটা যথারীতি কষিয়ে রেখে তারপরে গরম জল বসিয়ে দিয়েছিলাম, আর ঝোলটা দিয়ে মাকে বললাম যে দেখতে থাকো আমি ঘুরে আসি। তো গিয়ে কাজ তো হয়নি, দেরি হলো শুধু শুধু। বাড়িতে এসে দেখো কিচ্ছু মাজা ঘষা করিনি, আগেই কাকুদের জন্য ভাতটা গুছিয়ে নিয়েছি। আর এখানে তো দেখতেই পেলে কি কি দিয়েছি। আর তারপরে এই যে দেখো কারেন্ট ছিল না, পরে এসেছে। আর এই যে এইখানে আমাদের এইটুকু জায়গার মধ্যে সবাইকে একদম একটু কষ্ট করেই খেতে হচ্ছে। আর এত মেঘলা হয়েছিল ওই জন্য বাইরে দিইনি, কারণ বৃষ্টি একদম সাথে সাথেই চলে এসেছিলো। এই যে দেখো জলও রাখা হয়েছে, আর মাই আজকে ড্রামটা নিয়ে চলে এসেছে, দুটো ড্রাম। বললাম আনতে হবে না আমি নিয়ে আসবো, তাও নিয়ে চলে এসেছে, বলছে বৃষ্টি হলে একদম ভিজে যাবে। আর সত্যি তাই, যদি ড্রাম দুটো থাকতো তাহলে প্রায় দু তিন ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে, ড্রামগুলো আর আনাই হতো না। তো কাকুদের তো খাওয়া হয়ে গেছে, জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আর ওনার বৃষ্টির মধ্যেই চলে গেল হচ্ছে ওই যে কাকিমাদের ছাদ হয়ে গেছে তো ওই ঘরে। তারপরে আমরা ওই খাওয়া দাওয়া করতে বসেছিলাম, মিঠিকে খাইয়ে নিলাম। আর দেখতেই পেলে দুজন একদম তীর্থের কাকের মতো বসেছিল। আর এই যে বৃষ্টি শুরু হলো, বিশ্বাস করবে না কাদের ওখানে কার কেমন হয়েছে আমি জানি না, এত দেখো জল বেঁধে গেছে, দু তিন ঘন্টায় একভাবে বৃষ্টি, সেইভাবে আর কি মেঘের ডাক, আর একটা দুর্ঘটনাও ঘটে গেছে, সেটা তো তোমাদের বলছি। এটা তো সকাল থেকে জানতামই না আর কি, যখন হয়েছে অনেকবার ফোন করা হয়েছিল, তাও আর কি আমার ফোন থেকে নেটওয়ার্ক পাইনি, তো সেটা আমি জানতেই পারিনি। পরে মা ফোন করে বলল, তারপরে তো সেটা তোমাদের আমি পরে বলছি। আর এদিকে দেখো জল টল সব বেঁধে গেছে, ঘরেও জল বেঁধে গেছিলো। আর ওই যে বললাম থালা বাসন কিছুই গোছানো হয়নি, রান্নাঘর পুরো ফেলে রেখেই কাকুদের খেতে দিতে গিয়েই একদম আটকে গেছি। তো এই যে বৃষ্টি একটু কমার পরেই এটার মধ্যে মিঠিকে কিন্তু স্নান ঘুম সব কিছু পাড়ানো হয়ে গেছে ওই ঘরের মধ্যেই।
তো ও উঠে পড়েছে, ওকে রেখে এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে যেগুলো কড়াই বাসন সব কিছু ছিল সমস্তটা মানে মাথার উপর গামছাটা দিয়ে আর কি ধুতে চলে এসেছি। এখনও কিন্তু ফিসফিস করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এই যে পড়ছে, আমার থালা বাসন ধুয়ে ঘরে যেতে না যেতেই কিন্তু আবার জোরে শুরু হয়ে গেছিলো। তো আর কি করার, এইটা করেই আর কি তাড়াহুড়ো করে আর কি সব কিছু নিয়ে আর কি থালা বাসন নিয়ে ঘরে চলে গেলাম। আর মা ওদিকে স্নান করবে বলে বেরিয়েছে, আর বাইরে চেয়ারগুলো ছিল আজকে বৃষ্টিতে একদম কাদা কাদা হয়ে গেছে, তো সেটাই আর কি ধুয়ে ঘরে নেওয়ার জন্য জলটা নিয়ে গেল। আর আমি তাড়াহুড়ো করে তাড়াতাড়ি আর কি থালা বাসনগুলো মেজে নিলাম। বৃষ্টি কিন্তু কম বেশি সবারই কিন্তু পছন্দের, কিন্তু আমাদের এই গ্রাম বাংলার মানুষের, গ্রাম বাংলার বাড়ির বউদের বৃষ্টিটা এক নাগাড়ে এইভাবে হলে কিন্তু একদমই ভালো লাগে না। একটু হয়েছে ঠিক আছে, কিন্তু এইভাবে নেমে থাকলে বেশ সমস্যা হয়, মানে তখন আর বৃষ্টিটাকে আর ভালো লাগে না। এই যে বাইরে এসে মানে কাদা সব কিছু ডিঙিয়ে এসে, আমাদের তো রান্নাঘরটা এমনিই পেছনে, তারপরে এইভাবে এসে কাজকর্ম সারা ভিজে ভিজে সমস্ত কিছুই একটু কেমন লাগে না। মানে এমনি পাকা ঘরদোর হয়, সব কিছু ঘরের ভেতর হয়, তাহলে বৃষ্টিটাকে এনজয় করা যায়, কিন্তু এরকম হলে আর ভালোই লাগে না। তো তোমাদের কার কেমন বৃষ্টি কেমন লাগে অবশ্যই জানিও। তো থালা বাসনগুলো তো নিয়ে চলে এসেছি, আর এসেই দেখলাম নাইটি টাইটি তো সব ভিজেই গেছে। আর আমি এই যে নাইটিটা পাল্টে নিয়েছি, আর জামা প্যান্টগুলো সেই সকাল থেকে ধামার মধ্যেই রয়েছে, মেলে আর দেয়া হয়নি। মিঠিকে ঘুম পাড়িয়েছিলাম, তারপরে আমরাও একটু হয়তো ঘুমিয়ে পড়েছিলাম ওই বৃষ্টির মধ্যে, আর কি করবো বলো। আর এত মেঘ ডাকছিল, ভয়ও করছিল, গুটি সুটি মেরে সবাই বসেও ছিলাম। তো তারপরে এই যে দেখো সমস্ত জামা প্যান্টগুলো এই যে খাটের ওপর স্ট্যান্ডেই মেলে দিচ্ছি। আর এই বর্ষাতেই আমাদের এই স্ট্যান্ডই ভরসা আর ফ্যানের হাওয়া, মানে এই করেই জামা প্যান্টগুলো শোকানো হয়। তো কম্বলগুলো ছিল মেলা, সেগুলো দেখলাম শুকিয়েই গেছে, কারণ সারা রাত তো ফ্যান চলছেই, মানে বৃষ্টি হলেও গরমটা কিন্তু কমে না। তো সব কিছু আর কি যেগুলো শুকিয়ে গেছে নামিয়ে নিয়ে সেই আর বাকিগুলো মেলে দিলাম। আর এদিকে দেখো মাথা টাথা একটু আঁচড়ে নিলাম, আর তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে দেবাশিসের খাবারটাও আবার রেডি করার জন্য যেতে হবে। তো এর মধ্যে আবার মিস্ত্রি কাকুরা আর কি একটুখানি বৃষ্টি ধরার সঙ্গে সঙ্গে যেটুকু আর কি কাজ বাকি ছিল, একটুখানি মশলা মাখা ছিল, সেইটা করে রেখে আর কি ওনারা চলে গেল। যেহেতু আজকে সকালে এসেছিলো, একটু আগেই চলে যেত, তো আর কি বৃষ্টির জন্য তো কোনো কাজই হলো না। আজকে সিঁড়িটা করার কথা ছিল, কিন্তু সেটা আর হয়নি, তো ওনারা চলে গেছে। আর এদিকে দেখো আমার দুষ্টুকে, আমি এইমাত্র খাট বিছানা গুছিয়ে ঝেড়ে একদম পরিষ্কার করে নিলাম, আর ও এসে এই যে চেয়ারটা দিয়ে ওর উপরে উঠে গেল। এখন আর কাউকে বলতে লাগে না যে আমাকে খাটে উঠিয়ে দাও, খাটে উঠিয়ে দাও, এখনও একা একাই সব মানে উঠে পড়ে, নেমে পড়ে। আর এই যে দেখো ওর এখন ডোরেমনে নেওয়ার ইচ্ছা হয়েছে, খাটের উপর ছিল, তো সেটাই নিতে চলে গেল। আর এদিকে দেখো বৃষ্টি কিন্তু হয়েই চলেছে, এখন একটু ঝিরিঝিরি হচ্ছে, আর তারপরে তো আবার জোরে শুরু হয়ে গেছিলো। এটাই হয়েছে সারা দিন। আর চতুর্দিকে একদম জলময় অবস্থা, ব্যাঙের ডাক শুনতে পাওয়া যাচ্ছে, এইরকমই একটা মানে পরিস্থিতি চলছে। আর এদিকে দেখো দেবাশিস খেয়ে আর কি বাজারে যাওয়ার জন্য রেডি হয়েছে, আর মানে রেডি হবে, খেতে বসেছিল আর কি। আর ওদিকে আমি ওকে টিভি চালিয়ে দিয়েছিলাম, তো মানে ভীম দেখবে ভীম দেখবে বলছিল, তো সেটাই দেখতে বসেছে, কিন্তু উল্টো দিকে চেয়ার নিয়ে। আর আকাশের অবস্থা তো দেখতেই পাচ্ছ। আর আমি এই যে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে আমি কি করব।
আমরা দুজনে এখানে বসে আছি, মা গেল স্নান করতে আর দেবাশিস বাজারে চলে গেল। আর এই একজনা মানে নিচেই তো জল বেঁধে আছে, সে নিচে মানে যাওয়ার জন্য নেমে যাচ্ছিল, তো জোর করে ধরে রাখা হলো। এখন একটু কার্টুন দেখবে ফোনে, নয়তো চলেই যাবে কাকার সঙ্গে। মা স্নান করতে গেছে, আর আমরা বসে কি করছি জানো, এই যে দেখো কালকে রাতের কি খিলিগুলো গুজিয়ে মানে মুখটা ঠিক করে রেখেছিলাম, কিন্তু ওই এডিটের কাজ বাকি ছিল, তো সেজন্য আর প্যাকেট করা হয়নি। তো সেইটা নিয়ে এই এখন বসা হলো। সকালেই তো হয়ে যায় ওকে ঘুম টুম পাড়িয়ে, আজকে তো সব কিছুই একদম এলোমেলো বৃষ্টির জন্য। তো যাই হোক এখন এগুলো প্যাকেট করব। আর পাতাও দিয়েছি কটা আর কি যাতে, কিন্তু বাঁধতে পারবো কিনা জানি না। বাবা চলে আসবে এখনই, আবার খাওয়া দাওয়া রয়েছে। সারাদিনটা তো আজকে বৃষ্টিতে একদম কীভাবে আর কি কেটে গেল কি বলবো। তো আর কি এখন পড়ছে না, এখন আর বৃষ্টি পড়ছে না একদমই আর কি, কিন্তু যে অন্ধকার একটা ভাব মনে হচ্ছে এখনই নেমে আসবে সেরকম। তো এই আর কি সারাদিনটা এইভাবেই কাটছে। আর আমরা দুজনে আর কি দুই মায়ের প্রতি বসে আছি এখন, দুষ্টুমি করছে, এখন ফোন দিতেই হবে, মানে কার্টুন দেখবে আর কি। তো যাই হোক কাজগুলো গুছিয়ে নিই, তো চলো পরে কথা বলছি।
আমি শুধু বলেছিলাম যে মিঠি দুপুরের তো খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার, তাহলে তোমার বুবুনকে কি খাইয়েছো? তো ও বুবুনকে নিয়ে এসে কি করলো, এসে কোলে নিয়ে বসে খাইয়ে দাইয়ে আর কি ঘুম পাড়াচ্ছে। তো এটাই করে আর কি, যখনই আর কি বলা হয় যে বুবুনকে খাইয়েছিস কি না, তো এনেই ও ঘুম পাড়ানো শুরু করে দেয়। তো আর কি বাবা চলে এসেছিলো বাড়িতে, তো তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। আর এই যে এখন মানে থালা বাসন মেজে এসেছি কলের কাছে দেখতে যে জল এসেছে নাকি। মা কলটা খুলে দেখলো যে একদম মানে জল তো পড়ছেই না, এই যে তিনটে দিন হয়ে গেল যে জল পড়ছে না। আর মানে জলের এত সমস্যা, তিনটে বালতি পুরো ফাঁকা। ওই সকালে জল নেওয়া হয়েছিল, সেটা তো খাবার জল, তো সেটা দিয়েই রান্না করতে হবে, সকালেও তাই করেছি। আর এদিকে দেখো বৃষ্টিতে চারিদিক কেমন হয়ে গেছে, মানে সমস্ত গাছ তো একদম সবুজ, কোনো জায়গায় আর কি ধুলোবালি নেই, শুধু চারিদিকে আর কি কাদা। আমাদের বাড়িতেও হয়েছে। তো তারপরে আমি এই যে ওপরে এসেছিলাম আমাদের ঘরের ওপরে, তো দেখো আজকে এই কাজগুলো হয়েছে, মানে অনেক কষ্টে বৃষ্টিতে, বৃষ্টির আগে যেটুকু আর কি কাজ হয়েছে, তারপরে তো আর করতেই পারিনি। টুকটাক যেটুকু ছিল আর কি, মশলাটুকু যাতে নষ্ট না হয় সেইটুকু করে চলে গেছে। আর সব কিছু বস্তা দিয়ে ঢেকেও রেখে গেছে। আর এদিকে আকাশের অবস্থা তো দেখতেই পাচ্ছ, মানে যখন তখন নেমে যেতে পারে। আর দেখো চারিদিক কেমন একটা নিস্তব্ধ ভাব, মানে যখন তখন নামবে বলে মনে হচ্ছে, আর যেন তুমুল জোরে নামবে। আর সকালে দেখিয়েছিলাম ঘরের ওপর কতটা জল বেঁধেছিল, আর এখন দেখো এই যে নেই, কারণ দেবাশিস এই যে বাঁশ দিয়ে বাঁশ দিয়ে না চটা দিয়ে কিংবা শাবল দিয়ে, হ্যাঁ শাবল দিয়ে, ওই যে দেখতে পাচ্ছ শাবলটা, তো ওইটা দিয়েই মাটিটার মধ্যে গর্ত করে দিয়েছে যাতে জলটা নিচে নেমে যায়।
এখন ঘড়িতে সময় হচ্ছে পাঁচটা সাত। তো আর কি সারাদিনটা তো ওই মেঘলা বৃষ্টির মধ্যে দিয়ে গেল। ভালোই ছিলাম, কোনো সমস্যা হয়নি। কিন্তু সারাদিন তো ফোনে নেটওয়ার্ক নেই, আমার ফোনে একদমই নেটওয়ার্ক পাচ্ছিল না, একদম মানে তিন কোনা খোপ, কোনো তার মধ্যে কোনো <laughs> কিছু নেই। তো যাই হোক, মানে মায়ের কাছে ফোন করতে গেছি, তারপরে তোমাদের দাদার সঙ্গে কথাও হয়নি সারাদিনে, সেই সকালবেলা হয়েছিল, কারো কাছেই ফোন করতে পারিনি। তো মোটামুটি এই একটু আগে মা ফোন করেছিল, কিভাবে আর কি পেয়েছে, বলছে অনেকবার কল করে তারপরে এই ফোনে পেলাম। সকালবেলা এত জোরে মেঘ ডাকছিল, মানে আমাদের এখানে তো এই অবস্থা, তোমাদের কোথায় কেমন হয়েছে আমি জানি না। মানে এত জোরে মেঘ ডেকেছে, মনে হচ্ছিল আশেপাশেই বাজ পড়েছে। তো সেটা পড়তে পড়তে মা ফোন করলো যে মানে আমাদের ও বাড়িতেই নারকেল গাছ ছিল একটা, দুটো তিনটে আছে, একটাতে বাজ পড়েছে। তো ওইখানে তো মানে আমাদের ওই পাড়াটাই তোমরা দেখেছো একদম মানে আমাদের এই পাড়াটার মধ্যে মতো এরকম ফাঁকা ফাঁকা বাড়ি না, একদম মানে ঘরের সঙ্গে ঘর মেশানো এরকম আর কি। তো মানে দু তিনজন আর কি অসুস্থ মতন হয়ে যাওয়ার মতো, মানে কানে পুরো তব্দ লেগে গেছে, আর গাছ তো পুরো মানে শেকড় শুদ্ধ মানে কি উঠে যাওয়ার মতন আর কি। তো সেই খবরটা পাওয়ার পরে তো একটু কেমন লাগেই, তবু কি আর করবো, তেমন বেশি কিছু হয়নি, তাও মোটামুটি আর কি ওটুকু হয়েছেই। মানে একটা আতঙ্কের ব্যাপার, মানে এমন মেঘ ডেকেছে কি বলবো, এরকম আর কি হলে মানে ভীষণই ভয় করে, মানে কি যে যেখানে থাকুক সবাই সুস্থ থাকুক আর কি, কারো যেন ক্ষয়ক্ষতি না হয়। তো আর কি আটা মেখে নিয়েছি, জল তো আসেনি আজকে টাইম কলে, তিন চার দিন হয়ে গেল জল আসছে না, তিন দিন হলো আর কি মনে হয়, কালকে পরশু দিন, আর আজকে তো আসেইনি। আটা মেখে নিলাম, ভেবেছিলাম ভাতই হবে, কিন্তু ওই দেবাশিস একটু মশলা টশলা হলে রুটি খেতে বেশি পছন্দ করে, মানে ও এমনি রুটি খেতে পছন্দ করে, যাই হোক যা কিছু দিয়েই হোক, আর মশলা হলে তো আর একটু বেশি। তো মাংসের ঝোল রয়েছে, ডাল রয়েছে। তো এখন আটা মেখে নিয়ে চলে এসেছি, মিঠিও আটা মাখছিল, আর এই যে এই কটা নিয়ে এলাম, কি বলতো বাদাম মা দিয়েছে, মানে আমার মামা বাড়ির থেকে ওখানে চাষ করে তো মামা বাড়ি থেকে পাঠিয়েছিল, তো মা আবার দিয়ে গেছে, আগের দিন কে পাঠিয়েছিল। তো ওই অল্প কটা মতন আর কি কড়াইতে ভাজবো, বানায় অনেকদিন আগেই দিয়ে গেছে কিন্তু হচ্ছেই না, নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবলাম ওই রুটি বানাবো, আর কিছু তো তরকারি টরকারি হবে না, এক পাশ ফাঁকা যাবে তো, মানে দুপাশে দিলে সুবিধা হতো, রুটিটা তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু ওই কটাও একটু ভাজা দরকার। তো মিঠিও বাদাম বাদাম করে পাগল করে দিচ্ছে, ও বাদাম মানে খায় না, চিবিয়ে চিবিয়ে ফেলে দেয়, কিন্তু বাদাম বাদাম করে। তো ওই কটাকে ভাজবো আর ওই রুটি কটা বানাবো। তো বেশি কথা আর বলবো না, অনেক কিছু বলে ফেললাম। একদম বাইরের অবস্থা দেখো, অন্ধকার হয়ে আছে, গুমোট হয়ে আছে। তো এখন তাড়াতাড়ি করে বানিয়ে নিই।
রুটি সবে একটা দিয়েছি, এর মধ্যে শুনলাম যে আমাদের মানে সামনে থেকে আওয়াজ এসেছে, আমাদের ছোটো তাওই মশাই এসেছে, হ্যাঁ অনামিকার বাবা। তো চাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে রুটিও বানিয়ে নিচ্ছি, কারণ মাংসের ঝোল রয়েছে, খেতেও দিয়ে দেবো। কারণ সবসময় তো মানে যখন আসে তখন তো আর সেইভাবেই করতে পারি না, এসেই চলে যায়। কিন্তু আজকে যেহেতু মাংস রয়েছে তো রুটি দিয়ে দিয়ে দিলাম। তো চাটা দিয়ে দিয়েছিলাম আগেই, মা নিয়ে এসেছিলো, আর এই যে এখন রুটিটা দিলাম। আর আমাদের বারান্দার অবস্থা দেখতেই পাচ্ছ, বৃষ্টি বর্ষাতে একেবারে যাতা। তো বাদাম ভেজে রুটি বানিয়ে আমি চলে এসেছি রান্নাঘর থেকে, আর কোনো ভিডিও করিনি, কারণ আমার মানে মশাই এত কামড়াচ্ছিল, আমার আর ইচ্ছে করছিল না। তাড়াতাড়ি চলে এসেছি, আর এসেই দেখি আমার ঘরে খাটের অবস্থা দেখতেই পেলে, একদম বালিশ কাঁথা সব নামিয়ে ফেলেছে। আর মা এখানে চুপটি করে বসে আছে, আর আমি এদিকে সন্ধ্যা দেবো জন্য আর কি মুখ টুক সব চোখ মুখ ধুয়ে এসেছি, এখন নাইটিটা পাল্টে নেব। আর এই যে দেখতেই পাচ্ছ সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, হ্যাঁ নাইটিটা পাল্টে নিয়ে সন্ধ্যাটা দিয়েছি। তো আর কি আজকে ব্লগটা অনেক সকালে শুরু করেছি, আজকে এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কাদের কোথায় কেমন বৃষ্টি হয়েছে আর কারো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। সবাই সবাই যেখানে থাকে সবাই যেন সুস্থ থাকে। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থেকো।